এইটা অন হলো এবার হয় না। আচ্ছা হলো।
এই খারাপ ব্যাস শেষ চালাই শেষ কর। এই তো কালে ব্যাস অনেক পরিমাণ। এই বেটা ব্যাস ব্যস্ত থাকে হাতে। তা ব্যাস সারা দুইটা গেল যায়। এই তুই যা করলে আসলে যা বেশ লো বেশ নে। হ্যাঁ এই বেটা লোক জোর কই গেল? এই ভাই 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 এই পাশে লেবার সব বেশ
এই লেবার, এই লেবার কই? এই বেঞ্চ নিয়ে যাও।
সব দিলে যাও। ওই ওদিকে ব্যাস আছে, ওদিকে ব্যাস লোক।
ব্রহ্মপুত্রের তীরে অস্থায়ী বাজারে চায়ের দোকানগুলোতে আড্ডা, বেঞ্চে বসে আড্ডা, বেঞ্চ সরানো হচ্ছে, ঘোষণা করা হচ্ছে অবৈধ কোনো দোকানপাট থাকবে না। এখানে সিটি কর্পোরেশনের প্রশাসন, র্যাব, যৌথ বাহিনীর সমন্বয় অভিযান চলছে। আপনারা দেখতে পাচ্ছেন বেঞ্চগুলো,
এই এই এদিকে তালাটা ভেঙে দে। ওই তালাটা ভাঙ।
বেঞ্চগুলো এখানে থাকবে না, বেঞ্চ অপারেশন করা হচ্ছে।
ওই এদিকে তালাটা ভেঙে দে।
এখানে সিটি কর্পোরেশনের প্রশাসন, ম্যাজিস্ট্রেট, যৌথ বাহিনী, র্যাব।
স্যার ওই নিচে।
যাদের নদীর পাড়ে বেঞ্চ, টেবিল এবং চার দোকান আছে দ্রুত সরায় ফেলেন, দ্রুত নদীর ওই পারে নিয়ে যান, না হলে আমরা গাড়িতে তুলে নেব।
আপনারা শুনতে পাচ্ছেন
দ্রুত সরায় ফেলান। নদীর পাড়ে চার দোকান, বেঞ্চ, টেবিল দ্রুত সরান, না হলে আমাদের সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসনের উদ্যোগে যে অভিযান চলছে আমরা এগুলা নিয়ে যাব।
জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সিটি কর্পোরেশনের উদ্যোগে অভিযান চলছে।
আপনারা দ্রুত চলে যান। আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট স্যার এবং আইন শৃঙ্খলা বাহিনী আমাদের এই অভিযান পরিচালনা করছে।
এখানে যৌথ বাহিনীর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য উপস্থিত আছেন।
কেউ আর এখানে বসবেন না, বসার চিন্তা করবেন না, দ্রুত আপনারা সরিয়ে ফেলেন।
বেঞ্চ অপারেশন করা হচ্ছে।
স্যার আপনি একটু মাইক অ্যালাউন্স করে দেন যে মানে সব নিয়ে যাক।
দোকানদার বাইরের উদ্দেশ্য করে বলছি, আপনারা দ্রুত সরিয়ে ফেলেন, না হয় আমাদের আজকের এই অভিযানে আপনাদের মালামাল নিয়ে যাবে। চার দোকান, বেঞ্চ, টেবিল যারা অবৈধভাবে এখানে ব্যবসা করছেন আপনারা দ্রুত সরিয়ে ফেলেন।
ব্রহ্মপুত্রের তীরে অস্থায়ী বাজারে বেঞ্চ বসিয়ে বিভিন্ন দোকান এবং এখানে আড্ডা জমে। এর এই পরিপ্রেক্ষিতে সিটি কর্পোরেশন জেলা প্রশাসনের উদ্যোগে অভিযান চলছে, উচ্ছেদ অভিযান চলছে। এই উচ্ছেদ অভিযানে যৌথ বাহিনী, র্যাব, পুলিশ প্রশাসনের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য উপস্থিত আছেন।
বাজারে বাজারের দোকান ভাঙবেন না।